আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন মডেল মসজিদ থেকে মুসল্লিরা জুমার নামাজ আদায় করে বের হয়ে আসছেন। একজন বাস চালক কিছু মুসল্লিকে জুমার নামাজ আদায় করার ব্যবস্থা করে দিয়ে এক অনন্য নজির স্থাপন করেছেন। উনি নিজেও এই নামাজে শরিক হয়েছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন যাত্রীরা মসজিদ থেকে বের হয়ে আস্তে আস্তে ওই বাসটির দিকে যাচ্ছে। এই সেই মসজিদ, মডেল মসজিদ। হ্যাঁ, যাত্রীরা আস্তে আস্তে ওই যে লাল রঙের বিআরটিসি বাসটির দিকে হেঁটে যাচ্ছে। কিছু যাত্রী অবশ্য আগেই চলে গেছে নামাজ আদায় করে। আপনারা দেখতে পাচ্ছেন বাসটি রাস্তার পাশে দাঁড় করানো আছে। বেশ কিছু মুসল্লি নামাজ আদায় করে বাসে উঠতেছেন। আপনারা দেখতেছেন তাদের মনে অনাবিল প্রশান্তি, তারা অন্তত জুম্মার নামাজটা আদায় করতে পেরেছে। দেখতে পাচ্ছেন বিআরটিসি বাসটি। এই সেই চালক যিনি সব মুসল্লিদের জুম্মার নামাজ আদায় করার ব্যবস্থা করে দিয়েছেন, অনন্য নজির স্থাপন করেছেন। আপনারা অনেক জায়গায় দেখবেন বাস দাঁড়িয়ে খাবারের ব্যবস্থা করে, প্রস্রাব পায়খানার ব্যবস্থা করে। আমি এই প্রথম দেখলাম একজন ড্রাইভার এই সুযোগ করে দিয়েছেন যাত্রীদের জন্যে। উনি বেঁচে থাকুক, আল্লাহ তাআলা ওনাকে দীর্ঘ নেক হায়াত দান করুক এবং নিরাপদে রাখুক। আল্লাহ হাফেজ।